আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শুরু করব। তো প্রশ্নটি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রশ্নটি হচ্ছে যে কোন ধরনের খাদ্যের অভাবে ধাতু ক্ষয় হয়? এই প্রশ্নের উত্তরটি আপনারা দেওয়ার চেষ্টা করুন। এবার এই ধাতু ক্ষয় আমরা যেটা সাধারণ মনে করি যে ধাতু ক্ষয় শুধুমাত্র ইয়াং ছেলেদের জন্য হয়, এটা ভুল। এই ধাতু ক্ষয় মহিলাদের হতে পারে, ধাতু ক্ষয় একটা বাচ্চারও হতে পারে, যে কোনো বয়সী মানুষদের হতে পারে। তবে ধাতু ক্ষয় বেশি হয় তরুণ ছেলেদের জন্য আর কি, তরুণদের জন্য বেশি ক্ষয় হয়, শিশুদের জন্য বেশি ক্ষয় হয় এবং গর্ভবতী মহিলাদের কিন্তু ধাতু ক্ষয় বেশি হয়। সুতরাং এই বিষয়টা জানার প্রয়োজন যে কোন ধরনের খাদ্যের অভাবে ধাতু ক্ষয় হয়। এবার জানলে তো আমরা অবশ্যই ব্যবস্থা নিতে পারবো। তো আজকের ভিডিওতে এই ধরনের খাদ্য উপাদান এবং এই ধরনের খাদ্যের অভাবে আরও যে সমস্যাগুলো হয় সেই সমস্যা এবং এই ধরনের সমস্যা হলে আমাদের হোমিওপ্যাথিতে কোন ঔষধ ব্যবহার করা যাবে ইত্যাদি ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই বিষয়টি আমি আজকে আপনাদের Anatomy এবং Physiology দ্বারা ব্যাখ্যা করে শোনাবো। এতে আপনাদের কিন্তু উত্তরগুলোও পেয়ে যাবেন, সঙ্গে আর একটা ফ্রি পাবেন, সেটা হচ্ছে Anatomy এবং ফিজিওলজিও জানা হয়ে যাবে। খুব সুন্দর একটা বিষয়। তো বিষয়টা কীরকম দেখুন, তাহলে আমি নামটা লিখি আর কি, ভিডিওটা কী নিয়ে, তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে। লিখি প্রোটিন ইন প্লাজমা, ঠিক আছে? কি লিখলাম? Protein in plasma. এই প্লাজমা মানে হচ্ছে রক্তরস, আর এই প্রোটিন মানে তো বোঝেনি। তা তো এটা যদি আপনি বাংলা করেন তাহলে কি হবে? রক্তরসে প্রোটিন, রক্তরসে প্রোটিন। এবার প্রোটিনটা, তাহলে এই প্রোটিনটা কী জিনিস সেটা তো অনেকেই জানেন, আমিও বলে দেবো। এবার এই প্লাজমাটা কি, এটা আগে জানতে হবে, অ্যানাটমিক্যালিভাবে জানতে হবে। তো প্রোটিনটা হচ্ছে যে আমাদের শরীরে তো প্রত্যেকের শরীরে ব্লাড আছে, তো সেই ব্লাডটি কিন্তু শুধুমাত্র ব্লাড দিয়ে তৈরি হয় না, সেই ব্লাডের মধ্যে তিন ধরনের রক্তকণিকা থাকে, লোহিত কণিকা, শ্বেতকণিকা এবং অনুচক্রিকা। এছাড়া কিছু জৈব অজৈব পদার্থ থাকে, তারপরে আরও অন্য অন্য কিছু পদার্থ থাকে। তো আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে প্লাজমা। এই প্লাজমাটার বাংলা মানেটা হচ্ছে রক্তরস, মানে রক্তের মধ্যে যে তরল পদার্থটি থাকে সেটাকে এই প্লাজমা বলা হয়, ঠিক আছে? তো আমি এইখানে লিখে ফেলি প্লাজমা, ঠিক আছে, প্লাজমা। এবার এই প্লাজমার মধ্যে প্রোটিন থাকে, প্লাজমার মধ্যে প্রোটিন থাকে। এই যে প্রোটিন থাকে, এই প্রোটিনের অভাবে কিন্তু ওইগুলো হয়। এবার ঘটনাটি হচ্ছে যে এই প্লাজমার মধ্যে কতটুকু পরিমাণে প্রোটিন থাকে, যতটা পরিমাণে প্লাজমা থাকে ততটা পুরোটাই থাকে। সেটা যদি থাকতো তাহলে এটার নাম তো প্লাজমা হতো না, অবশ্যই প্রোটিন হয়ে যেত। তো এই প্লাজমার মধ্যে প্রোটিনটা থাকে, প্রোটিনটা থাকে হচ্ছে 100 মিলিলিটারের মধ্যে থাকে হচ্ছে, প্রতি 100 মিলিলিটারের মধ্যে থাকে 7.44 গ্রাম, ঠিক আছে? বুঝতে মনে হয় কষ্ট হয়ে যাচ্ছে। মানে এই প্লাজমার মধ্যে 100 মিলিলিটার প্লাজমার মধ্যে এই প্রোটিন থাকে আসে 7.44 গ্রাম, মানে প্রায় 7.5 গ্রামের মতো প্রোটিন থাকে। তাহলে এই প্লাজমার মধ্যে যে প্রোটিন থাকে সেই প্রোটিনটার নাম কি? Plasma protein. আমি এখানে লিখে দিচ্ছি প্লাজমা প্রোটিন, ঠিক আছে, প্লাজমা প্রোটিন। তাহলে এটাকে বলা হবে প্লাজমা প্রোটিন। এবার ঘটনাটি হচ্ছে যে এই প্লাজমা প্রোটিনকে চার ভাগে ভাগ করা হয়। সে চার ভাগের নামও আমরা জেনে যাই, তাহলে আমাদের সুবিধা হবে, দেখবেন আমাদের রিপোর্ট দেখতে সুবিধা হবে। এই প্লাজমাটাকে চার ভাগে ভাগ করা হয়। আমি একেবারে রেখা টেনে আপনাদের করে দিচ্ছি, চার ভাগে ভাগ করে দিচ্ছি। চার ভাগে ভাগ করে দিই। তো প্রথম যে ভাগটা আছে সেটাকে বলা হয় অ্যালবুমিন। আমি লিখে ফেলি অ্যালবুমিন। তো কি লিখলাম? অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফাইব্রিনোজেন আর হচ্ছে প্রোথ্রম্বিন। এই চার প্রকার এই প্রোটিন থাকে, মানে এই প্লাজমার মধ্যে এই চার প্রকার প্রোটিন থাকে। এবার যখন অভাব দেখা দেয় তখন কিন্তু এই চার প্রকারও দেখা দিতে পারে, দু প্রকারও দেখা দিতে পারে। আমরা যদি ব্লাড টেস্ট করি তাহলে কিন্তু রিপোর্টটা দেখিয়ে দেবে যে কোনটা কম বেশি আছে। এবার এর ফলে যে শুধুমাত্র ধাতু ক্ষয় হয় তা নয়, এর ফলে আরও কিছু অসুবিধা দেখা দেয়। এবার সেই অসুবিধাগুলো আমরা এক দুই করে জেনে নিই। এবার এই অভাবজনিত ফলগুলো আমি এক দুই করে আপনাদের বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? সেটা হচ্ছে নাম্বার ওয়ানে বলবো শিশু, গর্ভবতী মহিলা এবং তরুণ, মানে তরুণ যুবকদের ক্ষেত্রে ধাতু ক্ষয় হয়, সেটা তো আমি প্রথমে বলে দিয়েছি। এবার নাম্বার 2-তে বলবো শোথ ভাব দেখা দেয়। শোথ ভাব মানে হচ্ছে ফোলা ভাব। নাম্বার 3-তে বলবো পেশির দুর্বলতা দেখা দেয়। পেশি, এই আমাদের যে মাসেলসগুলো থাকে, মাংসপেশি, তো তারও কিন্তু দুর্বলতা দেখা দেয়। এবার নাম্বার 4-এ বলি টিস্যু তৈরির অভাব দেখা দেয়। মানে আমাদের শরীরের মধ্যে যে কোষ বা সেল তৈরি হয়, এটা প্রতিনিয়ত হয় এবং সেটা একটা লিমিটের মধ্যে হয়। যদি এই ভিটামিনের অভাব দেখা যায় তাহলে কিন্তু এই টিস্যু তৈরিটাও দেরিতে হয়। এবার নাম্বার 5-এ বলি রক্ততঞ্চন ধীরে হয়। রক্ততঞ্চন মানে হচ্ছে রক্ত জমাট বাঁধা। আমাদের শরীরের কোথাও যদি কেটে যায় তাহলে আমাদের শরীর থেকে একটা পদার্থ নিঃসৃত হয়ে সেখানে কিন্তু মেরামত করে দেয় তাড়াতাড়ি। তো এই প্রোটিনের যদি অভাব দেখা দেয় তাহলে কিন্তু এই রক্ততঞ্চন দেরিতে হয়, মানে রক্ত জমাট বাঁধতে দেরিতে হয়। এবার আমি আপনাদের এই খাদ্য উৎস বলে দেবো, মানে কোন খাবারের মধ্যে আমরা এই 4 প্রকার প্রোটিন পেতে পারি। তো সেটা হচ্ছে যে মাছ, মাংস, কাঁকড়া, মটরশুঁটি এবং গম। দেখুন, আমি 6 ধরনের খাবারের কথা বলেছি, সেটা হচ্ছে মাছ, মাংস, দুধ, কাঁকড়া, মটরশুঁটি আর গম। এই যে 6 প্রকার খাবার, এই 6 প্রকার খাবারের মধ্যে প্রচুর পরিমাণে এই যে আমি 4 প্রকার প্রোটিন দেখালাম, সেই প্রোটিনগুলো কিন্তু আছে। এবার এই যে প্রোটিন, এই প্রোটিনের যদি অভাব হয়, যে লক্ষণগুলো আসে সেই লক্ষণগুলো মোতাবেক আমাদের যদি হোমিওপ্যাথি দিয়ে চিকিৎসা করি তাহলে কিন্তু এই লক্ষণগুলো সরে যাবে, অর্থাৎ এই রোগগুলো আরোগ্য হয়ে যাবে। অবশ্য আমি এটা বলছি না যে এই হোমিওপ্যাথি রেমেডির মধ্যে এই প্রোটিনগুলো পাওয়া যাবে। এই প্রোটিনের অভাবের ফলে যে অসুবিধাগুলো সৃষ্টি হয় সেই অসুবিধাগুলো অবশ্যই এই ঔষধগুলোতে আরোগ্য হয়ে যাবে। এবার সেই ঔষধগুলো আমি কয়েকটা ঔষধের কথা বলি। প্রথমে বলবো হচ্ছে অ্যাসিড ফস, ঠিক আছে, অ্যাসিড ফস আছে ঔষধ। তারপরে আছে আমাদের যে চায়না রেমেডি আছে, চায়না আছে। তারপরে আছে পিক্রিক অ্যাসিড, মানে অ্যাসিড পিক্রিক, ঠিক আছে, অ্যাসিড পিক্রিক এইভাবে লেখা হয়, এই পিক্রিক অ্যাসিড খেলে হবে। তারপরে আছে লাইকোপোডিয়াম আছে, হ্যাঁ লাইকোপোডিয়াম আছে, নাইট্রিক অ্যাসিড আছে, নাইট্রিক অ্যাসিড আছে, আর আছে সে সেলিনিয়াম। হ্যাঁ, এই দেখুন আমি যে কটা রেমেডি বললাম, এই কটা রেমেডির মধ্যে যদি লক্ষণ অনুসারে, রোগীর লক্ষণ অনুসারে আপনি ঔষধ দেন, তাহলে এই প্রোটিনের অভাবে যে অসুবিধাগুলো সৃষ্টি হয় সেই অসুবিধাগুলো কিন্তু আরোগ্য হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।